নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ পাইনাপেল conure. তো আজকে গড়িয়া পাখিরহাটে এই পাইনাপেল কনুরটার দাম ছিল মাত্র 2200 টাকা জোড়া। এখানে আছে ইয়েলো গোল্ডেন, ইয়েলো গোল্ডেন 1500 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন 1000 টাকা জোড়া। এখানে লং টেল আছে 700 টাকা জোড়া, ব্লু গোল্ডেন 3000 টাকা জোড়া। এখানে ক্রেস্টেড বেঙ্গলি আছে, ক্রেস্টেড বেঙ্গলি তোমরা পেয়ে যাবে 500 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ 800 টাকা জোড়া থেকে শুরু করে 1600 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে দেখতে পাচ্ছ হোয়াইট জাভা, হোয়াইট জাভা 500 টাকা জোড়া। এখানে সিলভার জাভা আছে, সিলভার জাভা 600 টাকা জোড়া। তো এখানে দেখো এক পেয়ার লাভবার্ড আছে, তো এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল মাত্র 1500 টাকা জোড়া। এখানে যে লাভবার্ডের পেয়ারগুলো দেখতে পাচ্ছ, এখানে 1500 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে দেখো ক্রেস্টেড বেঙ্গলি, ক্রেস্টেড বেঙ্গলি 500 টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি 250 টাকা জোড়া। তো বন্ধুরা, গড়িয়া পাখিরহাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে আছে ইয়েলো সাইড conure. তো বন্ধুরা, আজকে গড়িয়া পাখিরহাটে এই সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরের দাম ছিল মাত্র 2000 টাকা জোড়া। তো বন্ধুরা, পাখির কোয়ালিটি হিসেবে কিন্তু পাখির দাম হয়। এখানে দেখো জেব্রা ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া। এখানে যে প্যাচলেসের জোড়াটা দেখতে পাচ্ছ, এই প্যাচলেসের জোড়াটা 6000 টাকা জোড়া। এখানে দেখো ফন্ট বেঙ্গলি 300 টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি আছে, অর্ডিনারি বেঙ্গলি 250 টাকা জোড়া। আউল ফিঞ্চ আছে, আউল ফিঞ্চ 1200 টাকা জোড়া। এখানে লং টেল আছে, লং টেল 700 টাকা জোড়া। এখানে যে লাভবার্ডগুলো আছে, তো এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল 1200 টাকা জোড়া। স্টার ফিঞ্চ 1100 টাকা জোড়া, লং টেল 1000 টাকা জোড়া। এখানে দেখো লুটিনো ককটেল, লুটিনো ককটেল 1300 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাক ককটেল, ব্ল্যাক ককটেল 1000 টাকা জোড়া। এখানে দেখো জেপি বদ্যি, তো জেপি বদ্যি এই পেয়ারটার দাম আছে 1400 টাকা জোড়া। বন্ধুরা, এই জেপি বদ্যি 1400 টাকা জোড়া। এখানে দেখো লুটিনো ককটেল, তো আজকের হাটে লুটিনো ককটেলের দাম ছিল 1300 টাকা জোড়া। এই সুন্দর সুন্দর লুটিনো ককটেল 1300 টাকা জোড়া। তো বন্ধুরা, এখানে দেখো র্যাম্বো বদ্যি। তো বন্ধুরা, আজকের হাটে এই র্যাম্বো বদ্যি দাম ছিল মাত্র 500 টাকা জোড়া। বন্ধুরা, এই সুন্দর সুন্দর র্যাম্বো বদ্যি 500 টাকা জোড়া। এখানে দেখো যে লুটিনো ককটেল, লুটিনো ককটেল 1200 টাকা জোড়া। এখানে আছে ফন্ট ককটেল, ফন্ট ককটেল 1200 টাকা জোড়া। এখানে ব্ল্যাক ককটেল আছে 1000 টাকা জোড়া।
এখানে দেখো যে ব্ল্যাক ককটেলগুলো দেখছো, এই ব্ল্যাক ককটেল আজকের হাটে দাম ছিল মাত্র 1000 টাকা জোড়া। এখানে যে পাইট ককটেলগুলো আছে, এই পাইট ককটেল আজকের হাটে দাম ছিল মাত্র 1000 টাকা জোড়া। এখানে দেখো ডায়মন্ড ডাব, তো আজকের হাটে ডায়মন্ড ডাবের দাম ছিল 300 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো 1000 টাকা জোড়া থেকে শুরু করে 1500 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে দেখো কোয়েল পাখি, তো কোয়েল পাখি আজকের হাটে দাম মাত্র 200 টাকা জোড়া। তো বন্ধুরা এই সুন্দর সুন্দর কোয়েল পাখি 200 টাকা জোড়া। এখানে যে বদ্যি পাখিগুলো দেখছো, এই বদ্যি পাখি আজকের হাটে দাম ছিল মাত্র 300 টাকা জোড়া। বন্ধুরা এই সুন্দর সুন্দর বদ্যি পাখি মাত্র 300 টাকা জোড়া। এখানে যেসব খরগোশগুলো দেখছো, এই খরগোশগুলো আজকের হাটে দাম ছিল মাত্র 500 টাকা জোড়া। বন্ধুরা এই সুন্দর সুন্দর খরগোশ আজকে হাটে দাম মাত্র 500 টাকা জোড়া। এখানে দেখো যে spachless cocktail, তো আজকের হাটে এই spachless ককটেলের দাম ছিল মাত্র 5000 টাকা জোড়া। বন্ধুরা এই spachless cocktail মাত্র 5000 টাকা জোড়া। লুটিনো cockatel 1200 টাকা জোড়া। এখানে এক পিস পাল আছে, এই এক পিস পালের দাম 600 টাকা। এখানে দেখো সাদা ইঁদুর, তো আজকের হাটে এই সাদা ইঁদুরের দাম ছিল 200 টাকা জোড়া। বন্ধুরা এই সুন্দর সুন্দর সাদা ইঁদুর মাত্র 200 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো দেখছো 800 টাকা জোড়া থেকে শুরু করে 1500 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে দেখো জাম্বু ফিঞ্চ আছে, জাম্বু ফিঞ্চ 500 টাকা জোড়া। এখানে ফিঞ্চ আছে, ফিঞ্চ 250 টাকা জোড়া। তো বন্ধুরা এখানে দেখো যে পাইনাপেল কনুরের পেয়ারটা দেখছো, এই পাইনাপেল কনুরের পেয়ারটা আজকের হাটে দাম ছিল মাত্র 3500 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি পাইনাপেল conure. এখানে দেখো এক পেয়ার বদ্যি আছে, তো এই বদ্যি পেয়ারটা আজকের হাটে দাম ছিল 350 টাকা জোড়া। এখানে দেখো যে ব্লু কনুরের পেয়ারটা আছে, তো এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল 6000 টাকা জোড়া। বন্ধুরা এই ব্লু conure আজকের হাটে দাম ছিল মাত্র 6000 টাকা জোড়া। তো এখানে দেখো বন্ধুরা ব্ল্যাক জাবা, তো ব্ল্যাক জাবা 300 টাকা জোড়া। এখানে ফন জাবা আছে, ফন জাবা 600 টাকা জোড়া। হোয়াইট জাবা বন্ধুরা আজকের হাটে দাম ছিল 500 টাকা জোড়া। এখানে দেখো যে পাইনাপেল কনুরগুলো তোমরা দেখছো, এই পাইনাপেল conure আজকের হাটে দাম ছিল মাত্র 2500 টাকা জোড়া।